SHINING FUTURE আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি দেখাবো কি আপনি কম্পিউটার সেন্টার খুলে মাসে 10 থেকে 30 হাজার টাকা কিভাবে ইজিলি ইনকাম করতে পারবেন। এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আপনারা এখনও যারা বাড়িতে বা কম্পিউটার শেখাচ্ছেন, যাদের সাইবার ক্যাফে আছে, সিএসসি সেন্টার আছে অথবা অনলাইনে কাজ করে থাকেন, তারাও মিনিমাম কম্পিউটার ইনস্টিটিউট খুলে মাসে 10 থেকে 30 হাজার টাকা ইজিলি ইনকাম করতে পারবেন। আমি যে ইনস্টিটিউটের কথা আজ আপনাদের জানাবো তার অলরেডি অল ওভার ইন্ডিয়ায় 300-র বেশি সেন্টার রান করছে। শুধু ওয়েস্ট বেঙ্গল নয়, অন্ধ্রপ্রদেশ, অরুণাচল প্রদেশ, ঝাড়খণ্ড, গুজরাট, ইউপি, উত্তরাখণ্ড সমস্ত স্টেটে এদের ফ্র্যাঞ্চাইজি অলরেডি অ্যাভেলেবেল আছে। ত্রিপুরা আপনি দেখতে পাচ্ছেন, জম্মু কাশ্মীর পর্যন্ত এদের ফ্র্যাঞ্চাইজি অ্যাভেলেবেল আছে। তো আপনিও এদের ফ্র্যাঞ্চাইজি নিয়ে ইজিলি মাসে 10 থেকে 30 হাজার টাকা ইজিলি ইনকাম করতে পারবেন। তো ফ্র্যাঞ্চাইজি যখন অ্যাপ্লাই করবেন তার প্রসিডিওর কী হবে, কীভাবে অ্যাপ্লাই করবেন, আপনার কী কী দরকার পড়বে, মিনিমাম আপনার 3 থেকে 5টা কম্পিউটার থাকতে হবে এবং এই certificate all over India valid. যে কোনো সরকারি অথবা বেসরকারি জবের ক্ষেত্রেও এই সার্টিফিকেট ভ্যালিড আছে। তো আপনি যে কোনো সরকারি পরীক্ষা অথবা বেসরকারি পরীক্ষায় যে কোনো জায়গায় আপনি এই সার্টিফিকেট ভ্যালিড করতে পারবেন। আপনি এখানে অলরেডি যে সেন্টার চলছে আপনি চেক করতে পারবেন কোথায় কোথায় এনাদের সেন্টার অলরেডি অ্যাভেলেবেল আছে। মধ্যপ্রদেশ, আসাম, উড়িষ্যা সমস্ত স্টেটে এনাদের ফ্র্যাঞ্চাইজি অ্যাভেলেবেল আছে এবং সার্টিফিকেট যেটা পাবেন ট্রেডমার্ক রেজিস্ট্রেশন আছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, যেটা হচ্ছে NYCLM skill development, আপনি অনলাইনে চেক করতে পারবেন। আমি আপনাদের সামনে চেক করে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, new youth computer, national youth কম্পিউটারের নিউ ইউথ কম্পিউটার লিটারেসি মিশনের রেজিস্টার ট্রেডমার্ক গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার তরফ থেকে একদম রেজিস্টার্ড করা আছে। এখানে দেখতে পাচ্ছেন আপনি যে সেটা রেজিস্টার্ড করা আছে অলরেডি। আপনি চাইলে আপনি সমস্ত ডকুমেন্টস এখান থেকে ভেরিফাই করতে পারবেন। অ্যাপ্লিকেশনে গিয়ে আপনি এখানে নিচে দেখতে পাচ্ছেন এনাদের ওয়েবসাইট পর্যন্ত দিয়ে দিয়েছে, আইএসও সার্টিফাই আছে কি না সেটা আপনি নিজেই ভেরিফাই করে নিতে পারবেন। এখানে দেখুন ভেরিফাই যে সার্টিফিকেট নাম্বার দিয়েছে, certificate registration date, active now, এবং এতে যে ইউকে ভেরিফাই আপনার ইউকে দেখতে পাচ্ছেন সার্টিফাইড ক্লায়েন্টস। এখানে আপনি যে আইএসও করা আছে সেই আইএসও ভেরিফাই করে আমি দেখিয়ে দিচ্ছি। এ দেখুন আইএসও সার্টিফাইড অলরেডি কম্পিউটার যে সেন্টার আছে আইএসও সার্টিফাইড আছে। তো আপনি এরকম সেন্টারের কথা চিন্তা ভাবনা না করে অবশ্যই ডিটেলস ভেরিফাই করার পরে আপনি কীভাবে রেজিস্ট্রেশন করবেন, কত খরচা হবে, সমস্তটাই আজ আপনাদের দেখাবো। এখানে সমস্ত ধরনের কোর্স অ্যাভেলেবেল আছে। আপনি গ্যালারিতে গেলে যে সমস্ত সেন্টার রান করছে কি তার কিছু ফটো এখানে দেওয়া আছে, আপনিও চেক করতে পারবেন এখানে। এবং সমস্তটাই যে সার্টিফিকেট স্টুডেন্ট প্যানেল দেখতে পাচ্ছেন, এখান থেকে অ্যাডমিট কার্ড, রেজাল্ট সার্টিফিকেট সমস্তটাই আপনার ডাউনলোড করতে পারবেন এবং ভেরিফাই করতে পারবেন। যে কোনো গভর্নমেন্ট অথবা প্রাইভেট কোম্পানি যদি আপনি জবের জন্য যে গিয়ে থাকেন সেখানেও আপনার যদি চায় ওনারা ডাইরেক্টলি ভেরিফিকেশান করে নিতে পারবেন। এই জন্য আপনাকে কোথাও যেতে হবে না, যা সার্টিফিকেটে কিউআর কোড থাকে এবং হলোগ্রাম দেওয়া থাকে এবং 100% আপনার সার্টিফিকেট ভ্যালিড আছে। তো সেক্ষেত্রে আপনাকে যদি অ্যাপ্লাই করতে চান, অ্যাপ্লাই কীভাবে করবেন, কত খরচা আছে, আপনার কী কী রিকোয়ারমেন্ট আছে। রিকোয়ারমেন্ট আপনার মিনিমাম 5টা কম্পিউটার থাকতেই হবে।
সমস্ত সার্টিফিকেট অনলাইন এবং অফলাইন সমস্ত জায়গায় ভেরিফাইড হবে এবং আপনি চাইলে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ, যেটা গভর্নমেন্ট আর একটা অফিস, সেখানে গিয়েও আপনি ভেরিফাই করাতে চাইলে ভেরিফাই করে নিতে পারবেন। এবং সঙ্গে আপনি পাচ্ছেন এখানে প্রায় 200+ কোর্সেস এখানে অলরেডি অ্যাভেলেবেল আছে। সেখানে বিউটিশিয়ান থেকে আরম্ভ করে সমস্ত কিছু, মোবাইল অ্যাপ রিপেয়ারিং থেকে আরম্ভ করে কম্পিউটার কোর্স থেকে সমস্ত কিছু আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং যে ফ্র্যাঞ্চাইজি লিস্ট দেখতে চাইছেন, ফ্র্যাঞ্চাইজি লিস্ট নিচেই দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই অনলাইন এবং নিচে সেন্টার লগ ইন। আপনাকে যদি আপনি ইন্টারেস্টেড হয়ে থাকেন অবশ্যই ফ্র্যাঞ্চাইজির উপর ক্লিক করে অনলাইন অ্যাপ্লাই করে নিন। অ্যাপ্লাই করার সঙ্গে সঙ্গে আপনার কাছে একটা অ্যাপ্লিকেশান ফর্ম ওপেন হয়ে যাবে। এই ফর্মটাকে আপনাকে কীভাবে ফিল আপ করবেন আমি আপনাদের দেখিয়ে দিই। আর এর জন্য আপনাকে কি করতে হবে, মিনিমাম আপনার কাছে 5টা কম্পিউটার থাকতে হবে। যদি ফার্স্ট টাইম আপনার কাছে দুটো থেকে তিনটে মিনিমাম 3 থেকে 5টা থেকে থাকে, আপনার কেওয়াইসি ভেরিফিকেশনের সময় আপনাকে মিনিমাম 5টা কম্পিউটার দেখাতেই হবে। যেহেতু অনলাইন পুরো প্রসেস হয় অনলাইন, সেহেতু আপনাকে পুরোটাই অনলাইন ভেরিফিকেশন করাতে হবে। এবং এখানে আপনাকে কিছু ডিটেলস আপনাকে ফিল ইনস্টিটিউট ওনার নেম, মানে আপনি যদি নিজের নামে রেজিস্ট্রেশন করতে চান আপনার নাম, আপনি ইনস্টিটিউটে কী নাম দিতে চান, এটা সবথেকে ইম্পর্টেন্ট। কারণ এই যে ইনস্টিটিউটের নাম দিচ্ছেন, আপনার সেন্টারের সার্টিফিকেটের ওপরে প্রিন্ট থাকবে যে কোন সেন্টার থেকে এই স্টুডেন্ট পাস আউট করেছে, কত সালে করেছে, কোন সিজনে করেছে, সমস্ত মার্কশিটের মার্কস থেকে আরম্ভ করে সমস্তটাই আপনার সেন্টারের নাম দেখাবে। এবং ডেট অফ বার্থ থেকে আপনি ফিল আপ করবেন, প্যান, আধার নাম্বার ফিল আপ করে নেবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার দুটোই ফিল আপ করবেন, ইমেল আইডি ফিল আপ অবশ্যই করবেন, কারণ আপনার সঙ্গে সঙ্গে এটা ডিজিটালি যে প্রসেস আছে এখানে ইমেল আইডিতে আপনার আইডি এবং পাসওয়ার্ড অটোমেটিক্যালি চলে যাবে। আর বলে রাখি বন্ধুরা, এই প্রসেস হচ্ছে পুরোটাই ডিজিটালি, কারণ কাউকে আপনাকে এর জন্য কন্ট্যাক্ট করতে হবে না। এখানে আপনি ডাইরেক্টলি অনলাইন অ্যাপ্লাই করবেন, আপনার সেন্টার জেনারেট হবে, আপনি নিজেই কাজ করতে পারবেন এবং আপনি যে কাজ করবেন ফুল অ্যাড্রেস থেকে আরম্ভ করে সমস্তটাই আপনি নিজের ডিটেলস ফিল আপ করবেন। এখানে অনলাইন ওনার ফটো, আপনার নিজের ফটো, আপনার স্টেট, আপনার ডিস্ট্রিক্ট, আপনার সিটি, আপনার পিনকোড। এবার গেল কম্পিউটার। কম্পিউটার মিনিমাম আপনাকে এখানে লিখে দেবেন যে টোটাল কত কম্পিউটার আছে, কম্পিউটার ল্যাব ইয়েস করে দেবেন, এখানে থিওরি ক্লাসরুম এগুলো সব কিছু লিখে দেবেন, প্র্যাকটিক্যাল ক্লাস থাকলে এগুলো লিখে দেবেন, রিসেপশন থাকলে ইয়েস করে দেবেন। করার পর একটু নিচে আসবেন, এখানে নিচে কিছু অপশান দেওয়া আছে যে staff room yes, water supply, toilet, এগুলো সমস্তটা ইয়েস করবেন, এখানেও ইয়েস করবেন। পাসওয়ার্ড আপনি নিচে ফিল আপ করে নেবেন। সাবমিট করার সঙ্গে সঙ্গে আপনার পাসওয়ার্ড আপনার মেলে চলে যাবে। তবে আপনাকে যে ছোট প্রসেসিং চার্জ হচ্ছে, এখানে সামান্য প্রসেসিং চার্জ, যেটা আপনার লাইফ টাইম ভ্যালিড থাকবে, সেখানে আপনাকে প্রসেসিং চার্জটা নন রিফান্ডেবল। আপনি আপনার নিজের মতো করে পেমেন্ট করে আপনি ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড অথবা কিউআর কোডের মাধ্যমে পেমেন্ট করে নিতে পারবেন। বাড়িতে বসে বসেই আপনি এই ফ্র্যাঞ্চাইজির জন্য অ্যাপ্লাই করতে পারবেন।
বন্ধুরা, সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে আপনার সার্টিফিকেট, আপনার ভ্যালিড সার্টিফিকেট কি না। তবে আপনাকে বলে রাখি, ইন স্টুডেন্ট প্যানেল আছে, এখানে অ্যাডমিট কার্ডটা আপনি এখান থেকে ডাউনলোড পর্যন্ত করতে পারবেন। আপনার এনরোলমেন্ট নাম্বার এবং ডেট অফ বার্থ দিয়ে সাবমিট করলে আপনার এখানে অ্যাডমিট কার্ড শো করবে। শো করার সঙ্গে সঙ্গে আবার প্যানেলে যাবেন, রেজাল্ট যদি চান আপনি ভিউজ করার জন্য, দেখার জন্য বা ডাউনলোড করে দেখার জন্য, আপনি ম্যাক্সিমাম অনেক সেন্টার আপনার আছে, সেগুলো ভেরিফাই মানে আপনার ডিটেলস শো করবে, আর ভেতরে কোনো মার্কশিট সার্টিফিকেট শো করে না। এখানে পুরো ডিটেলস আপনার মার্কশিট থেকে সার্টিফিকেট থেকে সমস্তটাই ডিজিটালি হয়ে যাবে এবং কিউআর কোড থাকবে সঙ্গে। কিউআর কোডে কেউ মোবাইলে স্ক্যান করলে তার ডেটাবেসটাও শো হয়ে যাবে। তো বন্ধুরা, এখানে ফলস সার্টিফিকেট বা ফলস মার্কশিট জেনারেট করার কোনো কাজ থাকবে না। তো বন্ধুরা, আপনারা অ্যাপ্লিকেশনে গিয়ে সমস্ত অ্যাপ্লিকেশন দেখার পরে আপনার যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনি ফ্র্যাঞ্চাইজির জন্য ইজিলি অ্যাপ্লাই করতে পারবেন। অ্যাপ্লাই করার প্রসেস আপনার দেখিয়ে দিয়েছি এবং চাইলে আপনি আপনার নিজস্ব সেন্টার খুলে মাসে কিছু উপার্জনও করতে পারবেন, স্টুডেন্টদেরকে ভ্যালিড সার্টিফিকেট প্রোভাইড করতে পারবেন, সঙ্গে সঙ্গে আপনার এলাকার নাম খ্যাতি দুটোই বাড়বে। তো বন্ধুরা, National Youth Computer NYCLM skill development আপনি ফ্র্যাঞ্চাইজি নিয়ে ইজিলি আপনি অ্যাপ্লাই করতে পারেন। অনলাইন প্রসেস, এর জন্য আপনার ডকুমেন্টস লাগবে, একটা কম্পিউটার সার্টিফিকেট থাকতে হবে, Aadhaar card, PAN card, voter card থাকতে হবে, সঙ্গে আপনার জিপিএস যে ট্যাগিং ক্যামেরার মাধ্যমে আপনার ছবি ভেরিফিকেশান হবে, আপনার সেন্টার আছে কিনা সেটা জিপিএস ক্যামেরার মাধ্যমেই এটা ভেরিফিকেশান করেন। তো এগুলো আপনার ফার্স্ট টাইম আপনি জেনে নিন যে কীভাবে আপনি জিপিএস ক্যামেরার মাধ্যমে ছবি এনাদের পাঠাবেন, এটা ভেরিফাই করে আপনার কেওয়াইসি অ্যাপ্রুভাল করলে তবে আপনার সেন্টার রান হবে। অযথা আপনি এখানে অ্যাপ্লাই করে আপনার নিজের সেন্টারকে অ্যাপ্লাই করে নিন এবং আপনার সেন্টারের যে সার্টিফিকেট আছে তা ভ্যালিড সার্টিফিকেট স্টুডেন্টদের প্রোভাইড করুন। অথবা বিশদে জানতে আপনি কন্ট্যাক্ট আসে ক্লিক করে আপনি এদের কন্ট্যাক্ট করতে পারেন। এখানে দেওয়া আছে 700 নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন এবং ভিজিট করতে চাইলে আপনি সদরঘাট এই অ্যাড্রেস দেওয়া আছে, অ্যাড্রেসে ভিজিট করতে পারেন। বিশদ কিছু জানতে হলে এই মেল অ্যাড্রেসে মেল করে আপনার ডিটেলস আপনি জানতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওটা ভালো থেকে থাকলে লাইক করে আমাকে জানাবেন। Thank you বন্ধুরা।